আজকে যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা দক্ষিণ ভারতের কেরল রাজ্যের কুল্লাম জেলার একটা গ্রাম, গ্রামটার নাম আঁচল, সেখানকার ঘটনা। সেখানে একটা মেয়ে থাকতো, বয়স ছিল চব্বিশ বছর, নাম হচ্ছে রঞ্জিনী। তো রঞ্জিনী নিজের প্রতিবেশী এক যুবকের সাথে তার একটা প্রেমের সম্পর্ক ছিল। সেই যুবকের নাম ছিল দিভিল কুমার, বয়স ছিল আঠাশ বছর। সে ইন্ডিয়ান আর্মির একজন জওয়ান, সে পাঠানকোটে পোস্টেড ছিল। তো দুজনের মধ্যে খুব ঘনিষ্ঠ একটা সম্পর্ক ছিল। তো এক সময় দিভিল কুমার যখন ছুটিতে বাড়ি এসেছিল, তো তার প্রেমিকা রঞ্জিনী তাকে জানায় যে সে প্রেগনেন্ট হয়েছে, তাকে বিয়ে করতে হবে এক্ষুনি। তো দিভিল কুমার বলে যে না, তুমি অ্যাবর্শন করিয়ে নাও, এক্ষুনি বিয়েটা করা যাবে না। মেয়েটা অনেক রিকোয়েস্ট করে, কিন্তু ছেলেটা কোনো কথা শোনে না, তার সাথে কথা না বলেই সেখান থেকে উঠে চলে যায়। তার দু একদিনের মধ্যে সে কিন্তু নিজের গ্রাম থেকে পাঠানকোটের উদ্দেশ্যে রওনাও হয়ে যায়। সেখানে যাওয়ার পরে চিঠিপত্র বা ফোন ইত্যাদিতে যোগাযোগ রাখছিল না। ঘটনাটা ছিল দু হাজার পাঁচ সালের। এবার রঞ্জিনী পুরো ঘটনাটা নিজের মাকে জানায়। তো মা বলে যে এবারে তাহলে কি করণীয়? রঞ্জিনী নিজের মাকে বলে যে সে নিজের বাচ্চাকে কোনোভাবেই অ্যাবর্শন করতে পারবে না, সে বাচ্চাকে বাঁচিয়ে রাখবে, জন্ম দেবে আর পরবর্তীকালে নিজের সাথে রাখবে, এটাই তার উদ্দেশ্য। সে কোনোভাবেই বাচ্চাটাকে নষ্ট করতে চাইছিল না। বিধবা মহিলার একমাত্র মেয়ে রঞ্জিনী, মা মেয়ের কথা মেনে নেয়। কিছুদিন পরে মা আর মেয়ে সেই গ্রাম ছেড়ে চলে যায় শহরে, তিরুঅনন্তপুরম, যাতে গ্রামের লোকজনেরা কিচ্ছু না বুঝতে পারে। বেশ কিছুদিন সেখানে থাকে, তারপরে বাচ্চা হওয়ার সময় এসে যায়। তো রঞ্জিনীর মা রঞ্জিনীকে নিয়ে গিয়ে হসপিটালে ভর্তি করে। হসপিটালে একটা ছেলে, তার নাম ছিল অনিল, তার সঙ্গে রঞ্জিনীর মায়ের খুব ভালো একটা সম্পর্ক তৈরি হয়। ছেলেটা সব সময় রঞ্জিনীর মাকে হেল্প করতো, দরকার হলে ওষুধ কিনে এনে দিত বা অনেকক্ষণ একসঙ্গে গল্প করতো, সময় কাটাতো। আর এবং সে বলেছিল কোনো হেল্প দরকার হলে যেন তাকে প্রথম জানানো হয়। রঞ্জিনীর মায়ের অনিলকে খুব ভালো লাগছিল। রঞ্জিনীর মা নিজের মেয়ের সমস্ত ঘটনা অনিলকে গল্পও করেছিল। দু হাজার ছয়ের জানুয়ারি মাসের শেষের দিকে রঞ্জিনী একসঙ্গে যমজ মেয়ের জন্ম দিয়েছিল।
তো এবার রঞ্জিনীর ছুটি হয়ে যায়। বাড়ি যাওয়ার যখন সময় হয়, অনিল রঞ্জিনীকে আর তার মাকে জিজ্ঞেস করে যে তারা এখন কোথায় যাবে। তো রঞ্জিনীর মা বলে যে বাচ্চা দুটোর তো জন্ম হয়ে গেছে, এবার আমরা নিজেদের যে গ্রাম আঁচল সেখানে ফিরে যাব। অনিল রঞ্জিনীর মা আর রঞ্জিনী দুজনকেই বলে যে এক্ষুনি তোমাদের নিজেদের গ্রামে ফিরে যাওয়া উচিত না, বাচ্চাটা একটু বড় হলে তোমরা যদি যাও তাহলে কিন্তু কেউ সন্দেহ করবে না। তোমরা বলতেই পারো যে বিয়ে হয়েছিল, তারপরে হাজব্যান্ড কোথাও চলে গেছে, এই দুটো বাচ্চা, আমরা গ্রামে ফিরে এসেছি, তাহলে কেউ কোনো সন্দেহ করবে না, তারপরে তোমরা নর্মাল জীবনে ফিরে যেতে পারবে। তো এই ব্যাপারটা রঞ্জিনীর মায়ের ভালো লাগে। তো অনিল বলে যে তার যে গ্রাম সেটা ইয়ারাম নামের একটা গ্রাম, সেখানে তার অনেক পরিচিত মানুষজন আছে, তো একটা ঘর সে ভাড়ায় ঠিক করে দেবে। তো রঞ্জিনী আর রঞ্জিনীর মা সেখানে গিয়ে থাকতে শুরু করে অনিলের ঠিক করে দেওয়া ভাড়া ঘরে। দিন কাটছিল, সতেরো দিন কাটে। বাচ্চা দুটোর বয়স যখন সতেরো, সকালবেলায় একদিন দরজায় কেউ কড়া নাড়ছে। রঞ্জিনীর মা দরজা খুলে দেখে যে দিভিল কুমার, মানে বাচ্চা দুটোর যে বাবা, সে দাঁড়িয়ে রয়েছে। তো ভদ্রমহিলা মনে মনে খুব খুশি হয়, সে বোঝে যে হয়তো কোথাও থেকে খবর পেয়েছে বাচ্চা হয়েছে, সেই জন্য বাচ্চাদের বাবা তো তাই হয়তো থাকতে পারেনি, তাই চলে এসছে। সতেরো দিনের মাথায় যে এই ধরনের একটা খুশির খবর আসবে তার বাড়িতে তিনি ভাবতেও পারেননি। তো তিনি বাচ্চাদের বাবাকে ভেতরে নিয়ে বসান, রঞ্জিনীও খুব খুশি। তো দুজনে কথা বলতে শুরু করে। তখন দিভিল কুমার রঞ্জিনীর মাকে বলে যে বাচ্চা দুটোকে তো আমি অ্যাকসেপ্ট করবই, তো বাচ্চা দুটোর যে জন্ম প্রমাণপত্র, বার্থ সার্টিফিকেট, সেটার জন্য পঞ্চায়েত অফিসে যেতে হবে, তো তো আপনি যান, সেই কাজগুলো সেরে আসুন, তারপরে আমরা বাড়ি যাব। রঞ্জিনীর মা খুব খুশি হয়ে হসপিটালের কাগজপত্র নিয়ে চলে যায় পঞ্চায়েত অফিসে। বেশ কিছুক্ষণ পরে যখন ফিরে আসে, দরজা খোলে, সে অবাক হয়ে যায়। দুটো ছোট বাচ্চা আর বাচ্চাদের মা রঞ্জিনী, তিনজনেই রক্তাক্ত অবস্থায় মরে পড়ে রয়েছে। তিনি কান্নাকাটি করে আশেপাশের লোকজন জড়ো করেন, পুলিশ আসে। পুলিশকে তিনি সবটা বলেন, দিভিল কুমারের নাম বলেন, ঠিকানা বলেন, তার ফটোও ছিল কাছে, সেটাও দিয়েছিলেন পুলিশকে। আশেপাশের প্রতিবেশীরা বলে যে দিভিল কুমার ছাড়াও ভদ্রমহিলা পঞ্চায়েত অফিসের জন্য বেরিয়ে যাওয়ার পরে বাইক নিয়ে একজন ছেলে এই বাড়িতেই এসেছিল। বাইকের নম্বরটা প্রতিবেশীরা নোট করে রেখেছিল, সেটাও পুলিশকে দেয় তারা। কেরল পুলিশ এবার দিভিল কুমারকে ধরার উদ্দেশ্যে রওনা হয় পাঠানকোট। পাঠানকোট আর্মি হেডকোয়ার্টারে যেখানে সে ডিউটি করত, সেখানে গিয়ে জানতে পারা যায় যে সে নিজের ডিপার্টমেন্টকে কিচ্ছু না জানিয়ে পালিয়ে গেছে। ইন্ডিয়ান আর্মির কাজ ছেড়ে সে পালিয়ে গেছে। সঙ্গে পালিয়ে গেছে তার পি রাজেশ নামের একজন বন্ধু, তার বয়স ছিল তেত্রিশ বছর। পরবর্তীকালে যখন পুলিশ তদন্ত করছিল তখন জানা যায় অনিল নামের যে ছেলেটি বন্ধুত্ব করেছিল রঞ্জিনী আর তার মায়ের সাথে, আসলে তার নাম অনিল নয়, সে হচ্ছে পি রাজেশ, দিভিল কুমারের ঘনিষ্ঠ প্রিয় বন্ধু। সে দিভিল কুমারকে সমস্ত খবরাখবর দেওয়ার জন্যই সে রঞ্জিনী আর তার মায়ের সাথে সুসম্পর্ক তৈরি করেছিল। দু হাজার ছয়ের মার্চ মাস থেকে কেরল পুলিশ আর ইন্ডিয়ান ডিফেন্সের আর্মি ডিপার্টমেন্ট তাদেরকে খুঁজছিল, কিন্তু তাদের কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছিল না। এক সময় তাদেরকে ধরে ফেললে দু লাখ পুরস্কার দেওয়া হবে, এটাও কিন্তু কেরল পুলিশ ঘোষণা করে, তাও তাদের কোনো খবর পাওয়া যায় না। স্টেট গভর্নমেন্ট দু হাজার দশে ব্যাপারটাকে সিবিআইয়ের হাতে দিয়েছিল। এক বছর সিবিআই তদন্ত করে, সিবিআইও কিন্তু কিচ্ছু করতে পারে না, তাদের কোনো খোঁজ খবর পাওয়া যায় না। এক সময় কেসটা বন্ধ হয়ে যায়। চার্জশিট একটা দাখিল হয়েছিল যে দুজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না, খোঁজা চলছে। একটা দুটো করতে করতে উনিশখানা বছর কেটে যায়। আরও একটা ব্যাপার বলে রাখি, রঞ্জিনী আর রঞ্জিনীর মায়ের ওপর দিভিল কুমারের এত রাগটা কিসের? রঞ্জিনী যখন দুটো মেয়ের জন্ম দিয়েছিল তো হসপিটালে অনেক রকম লোকজনের সাথে রঞ্জিনীর মায়ের এই ব্যাপারে কথাবার্তা হয়েছিল। ওই লোকজনের মধ্যেই একজন রঞ্জিনীর মাকে পরামর্শ দিয়েছিল যে তার উচিত স্টেট মহিলা কমিশনের কাছে দিভিল কুমারের ব্যাপারে কমপ্লেন করা, যেহেতু সে একজন সরকারি কর্মচারী তো তাকে শাস্তি দেওয়াটা খুব সহজ হবে। সেই জন্য রঞ্জিনী আর তার মা স্টেট মহিলা কমিশনে গিয়ে দিভিল কুমারের নামে একটা কমপ্লেন করে এসেছিল। এই ব্যাপারটা দিভিল কুমার যখন জানতে পারে, সে মনে মনে প্ল্যানিং করে যে যে কোনোভাবে রঞ্জিনীকে শাস্তি দিতেই হবে, কারণ সে কোনো দিনই রঞ্জিনীর দুটো মেয়েকে অ্যাকসেপ্ট করবে না। তাই জন্যই সে নিজের প্রিয় বন্ধু রাজেশের সাথে মিলে এই প্ল্যানিংটা করে আর এটাকে কার্যকরীও করে। উনিশ বছর পরে দু হাজার চব্বিশ সালে কেরল পুলিশের একটা নতুন ডিপার্টমেন্ট তৈরি হয়, যে ডিপার্টমেন্টে উন্নত টেকনোলজির দ্বারা যে পুরনো কেসগুলো এখনও আনসলভ রয়ে গেছে সেগুলোকে সলভ করার একটা চেষ্টা শুরু হয়।
তো অনেকগুলো কেসের ওপর নজর পড়ে, পড়তে পড়তে রঞ্জিনীর এই উনিশ বছর আগের কেসটাও ওই ডিপার্টমেন্টের চোখে পড়ে। যদিও কেসটা সিবিআইয়ের হাতে ছিল, কেরল পুলিশের হাতে ছিল না, তাও পুলিশের যে ডিআইজি তার মনে হয় যে ছোট্ট দুটো শিশু আর তাদের মাকে এইভাবে যে মেরে ফেলা হয়েছিল, অপরাধীরা উনিশ বছর ধরে কোথায় পালিয়ে বেড়াচ্ছে, সুস্থ জীবন কাটাচ্ছে, তো এটার জন্য কেরল পুলিশ দায়ী। কেরল পুলিশের উচিত এখনও সিবিআইয়ের হাতে থাকা সত্ত্বেও তাদের দুজনকে খুঁজে বের করার চেষ্টা অবশ্যই করা উচিত। তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দ্বারা সেই দুজন, মানে পি রাজেশ আর দিভিল কুমার, তাদের বিভিন্ন রকম ফটো তৈরি হয়। তখন দিভিল কুমার আঠাশ বছরের ছিল, উনিশ বছর পরে সে কেমন দেখতে হতে পারে, তার হেয়ার স্টাইল চেঞ্জ করে, বা যদি চুল না থাকে, বা যদি গোঁফ দাড়ি থাকে, বা হয়তো দাড়ি আছে গোঁফ নেই, বা মাথার চুল অনেক বেশি লম্বা, বা মাথার চুল সাদা হয়ে গেছে, এই রকমভাবে অনেক রকম ফটো তৈরি করা হয়। তৈরি করার পরে সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত কেরলের লোকেদের একটা প্রোফাইল রয়েছে, সেই প্রোফাইলের সাথে এআই দিয়ে তৈরি যে ফটোগুলো সেটার ম্যাচিং হতে থাকে। বেশ কিছুদিন এইভাবেই চলতে থাকে। অনেক কেরলের লোকজনের সাথে ওই ফটোগুলোর মধ্যে মিল পাওয়া যায়, কোনোটাতে দশ পার্সেন্ট মেলে, কোনোটাতে তিরিশ পার্সেন্ট, কোনোটাতে চল্লিশ পার্সেন্ট। যখন যখন কারোর সাথে ফটোর মিল পাওয়া যাচ্ছিল তখন তাদের ব্যাপারে তদন্ত হচ্ছিল। দু হাজার চব্বিশের ডিসেম্বর মাস থেকে অনেক প্রোফাইল পিকচারের সাথে এআই দিয়ে তৈরি ফটোর ম্যাচিং করানো হতে থাকে। ডিসেম্বর মাসে ফেসবুকে এক মহিলার প্রোফাইলে তার বিয়ের একটা ফটো দেখা যায়। তার বিয়ের ফটোতে যে বর ছিল, সেই বরের সাথে একটা ফটোর নাইনটি পারসেন্ট মিল খুঁজে পাওয়া যায়। পুলিশ ডিপার্টমেন্ট, এআই ডিপার্টমেন্ট খুব খুশি হয়। সেই মহিলার প্রোফাইলে লেখা ছিল যে ওটা তার হাজব্যান্ড, নাম প্রবীণ কুমার, তারা পন্ডিচেরিতে থাকে। সেখানে তাদের ইমেল আইডি ইত্যাদি সবই ছিল। পুলিশকে বিশেষ চেষ্টা করতে হয়নি, পুলিশ তাদের বাড়ির সামনে গিয়ে পৌঁছায়। পৌঁছাবার পরে পুলিশের ড্রেসে নয়, সাধারণ ড্রেসে নজর রাখতে থাকে ওই বাড়িটার উপরে। দু একদিন ওয়েট করার পরে তারা দেখে যে ওই বাড়ির যে ভদ্রলোক, যার সাথে ছবির মিল পাওয়া গেছিল, সে নিজের বাড়িতে ঢুকছে। এমন সময় পেছন থেকে সাধারণ ড্রেসে দাঁড়িয়ে থাকা একজন পুলিশকর্মী রাজেশ বলে ডাক দেয়। ডাক দেওয়া মাত্রই সেই ভদ্রলোক পেছন ফিরে তাকায়।
তাকাতেই কেরল পুলিশ তাকে গিয়ে অ্যারেস্ট করে। চার জানুয়ারি দু হাজার পঁচিশে রাজেশকে অ্যারেস্ট করে কেরল পুলিশ নিজের কাস্টাডিতে নেয়। চার জানুয়ারি সন্ধেবেলায় রাজেশের প্রিয় বন্ধু দিভিল কুমার, যে ওই ছোট্ট বাচ্চা দুটোর হত্যাকারী, তাকে অ্যারেস্ট করা হয়। তারপরে শুরু হয় তাদের দুজনের জিজ্ঞাসাবাদ। পুলিশ তাদের কাছে জানতে পেরেছে যে তারা নিজের কাজের ডিপার্টমেন্ট ছেড়ে চলে গেছিল। তারপর থেকে তারা নিজের বাড়ির কোনো আত্মীয় স্বজন, মা বাবা কারোর সাথেই যোগাযোগ রাখেনি। অনেক দিন আগে তারা দুজনে একবার পন্ডিচেরি বেড়াতে গেছিলো। তো তাদের মনে হয়েছিল পন্ডিচেরি গিয়ে যদি থাকা হয় তাহলে খুব সেফ জায়গা, পুলিশ ওখানে তাদেরকে খুঁজতে আসবে না। তারা তাই করেছিল। দুই বন্ধু সেখানে গিয়ে থাকতে শুরু করে, ইন্টেরিয়ারের কাজও শুরু করে। কাজ বেশ ভালোই চলতে শুরু করে। সেখানে ছিল একটা স্কুল, স্কুলের দুজন টিচার, তারাও দুজন খুব বন্ধু ছিল। সেই টিচারদের সাথে রাজেশের আর আরেক টিচারের সাথে দিভিল কুমারের বিয়ে হয়। বেশ কয়েক বছরের সংসার তাদের, তাদের বিয়ে হয়েছে, তাদের ছেলে মেয়েও আছে। রাজেশ কুমার নিজের নাম বদলে রেখেছিল প্রবীণ কুমার, আর দিভিল কুমার নিজের নাম বদলে রেখেছিল বিষ্ণু কুমার। দুই বন্ধুই ফেক পরিচয়পত্র তৈরি করে ফেলেছিল। দুজনেই স্ত্রী বাচ্চাদের নিয়ে সুখেই ঘর সংসার করছিল। কিন্তু টেকনোলজি দিয়ে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দ্বারা উনিশ বছর পরে ট্রিপল মার্ডারের একটা কেস এইভাবেই সলভ হয়েছিল। এখন রাজেশ কুমার আর দিভিল কুমার দুজন পুলিশ কাস্টাডিতে রয়েছে। রাজেশ আর দিভিল, তাদের যে স্ত্রী দুজন শিক্ষিকা, তারা কিন্তু এই পর্যন্ত এই ধরনের কোনো ব্যাপারের সন্দেহ হয়নি তাদের কোনো দিন।